দুজন ব্যক্তি মানসিক ভারসাম্যহীন একজনকে লাঠি দিয়ে পেটাচ্ছে, আরেকজন বাঁশ নিয়ে তেড়ে এলেন, তিনিও তাকে উপর্যুপরি আঘাত করলেন। কেনই বা মারা হচ্ছে মানসিক ভারসাম্যহীন এই ব্যক্তিটিকে? কী বা তার অপরাধ? জেনে আসা যাক সেই ঘটনা। ঘটনাটি তেরো মার্চের Habiganj জেলার চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের আসামপাড়া বাজার। বেধড়ক পেটানো হলো মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটিকে। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, আসামপাড়া বাজারের একজন শিক্ষকের সঙ্গে ধাক্কা লাগে মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তির। এতে ক্ষিপ্ত হয়ে তার ছেলেরা তাকে বেধড়ক পেটান। চুনারুঘাট থানার ওসি বলেছেন, কেন লোকটিকে এভাবে পেটানো হলো তা জানতে পারেননি তারা। ঘটনাস্থলে পুলিশ পাঠানোর আগেই লোকগুলো সেখান থেকে চলে যায়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।